আজকে দেখাবো সজনে ডাঁটা দিয়ে চাপড় শুক্তো। তো চাপড় শুক্তো বানাতে গিয়ে আমি সজনে ডাঁটা নিয়েছি, তিতা হিসাবে নিয়েছি নিম পাতা আর বড়া, মটর ডালের বড়া বা ছোলার ডালের বড়া বানাতে পারো। আর বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি হয়েছে আজকে চাপড় শুক্তো। তো রেসিপিটা সবাই মোটামুটি শুক্তো সবাই বানাতে পারে, তবে চাপড় শুক্তো তো সেই জন্য রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল, যেটা সকালবেলা উঠে ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। ডাঁটা, বেগুন, কুমড়ো কেটে নিতে হবে বড় বড় খণ্ড করে। দেখো ঠিক এই রকম বড় বড় খণ্ড করে কেটে নিয়েছি, মোটা মোটা বেশ বড় বড়। ছোট ছোট করলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য বড় বড়ই করতে হবে। আর রান্নাটা কিন্তু খুবই সহজ। এরপর কড়াতে তেল দিয়েছি, সাদা তেল। ডালটাকে পুরো দিয়ে দিয়েছি। ডালের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবে, হলুদ দিলেও দিতে পারো। দিয়ে দেখো এক পোর্শন হচ্ছে, এবার উল্টো পোর্শন ভাজা হচ্ছে। তো এইভাবে দু পোর্শনই ভাজা করতে হবে। তো ভাজা হয়ে গেল চাপড়, এটাকে বলা হচ্ছে চাপড়। এরপর ওই কড়ার মধ্যে তেল দিতে হবে, দিয়ে কুমড়ো, বেগুন আর ডাঁটা একসঙ্গে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। সুন্দর করে কিন্তু ভাজতে হবে। যাতে কাঁচা না থেকে যায়। মোটামুটি অনেকটাই দেখছো ভাজা হয়ে গেছে, এটাকে আলাদা করে তুলে রাখতে হবে। এরপর কড়া নিতে হবে, তার মধ্যে জিরে ফোড়ন দিতে হবে, একটু লঙ্কা দিলাম, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা তরকারিটা। এরপর দিয়ে দেব নিম পাতা, কারণ নিম পাতা দিয়েই কিন্তু আজকে শুক্তো বানাবো। এরপর নুন, হলুদ, চিনি দিয়ে দিলাম। অনেকে কিন্তু উচ্ছে দিয়ে বানায়, তো আমি কিন্তু বানাচ্ছি নিম পাতা। সহজেই নিম পাতা কিন্তু পাওয়া যায়, বাড়িতে যদি উচ্ছে না থাকে, যদি ইচ্ছা করেন শুক্তো খেতে, তাহলে কিন্তু নিম পাতা ব্যবহার করা যায়। এরপর দিয়ে দিলাম 1 কাপ দুধ। জল কিন্তু দেওয়া চলবে না, এটা কিন্তু দুধ দিয়ে তৈরি করতে হবে শুক্তো। আর আরেকটা তেলে যখন দিয়েছিলাম তখন কিন্তু রাঁধুনি দিতে হবে। রাঁধুনি বাটাও দেওয়া যেতে পারে, আবার রাঁধুনি বেটেও দেওয়া যেতে পারে। এবার চাপড়টাকে পিস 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 করে নিতে হবে, ছোটো ছোটো পিস করে নিতে হবে। এদিকে তরকারি কিন্তু মোটামুটি ফুটে গেছে।
অনেকটাই কিন্তু হয়ে এসছে দেখো, বেগুনগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, জল জল থাকবে। এরপর চাপড়গুলো দিয়ে দিলাম, মানে মটর ডালের বড়াগুলো যেগুলো ভেজে রাখা হয়েছিল সেইগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবে, ব্যাস তৈরি হয়ে যাবে কিন্তু চাপড় ঘন্ট। এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর নিম পাতা তোমরা একটা কি দুটো দেবে, বেশি দেবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল নিম পাতা দিয়ে আজকে সজনে ডাঁটার চাপড় শুক্তো। তো বাড়িতে কিন্তু খুবই কম জিনিসের মধ্যে তোমরা বানিয়ে ফেলতে পারো। তো এইভাবে বানিয়ে নাও সজনে ডাঁটার চাপড় শুক্তো।